নূতন ব্যবসা করবে ভাবছো, কিন্তু কিসের ব্যবসা করবে সেটাই ভেবে পাচ্ছ না, তাই তো? আসো আজকে আমি তোমাদেরকে এমন একটা হাটের সন্ধান দেব যেই হাট থেকে মানুষ বস্তা বস্তা ড্রেস কালেক্ট করে নিয়ে যাচ্ছে, আবার সেই ড্রেস সেল করে তার উপরে প্রফিট করে নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে গিয়েছে। শুধু আমি নয়, আমার মতো হাজার হাজার লাখ লাখ মানুষজন এই ব্যবসা করে ব্যবসার উপরে প্রফিট করছে।
সেই
তুমি যদি এখনো পর্যন্ত ভাবছো যে আমি কিছু করব, কিসের উপরে ব্যবসা করে নিজেকে একটা জায়গায় নিয়ে যাবে সেটাই ভাবছো, তাই তো?
কিন্তু
দেখো, ব্যবসা তো অনেক ধরনের আছে, কোনো কর্মই ছোট নয়। তবে আমি বলবো তোমরা যদি এই ব্যবসা করো তবে কোনোদিন এই ড্রেস নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে না। তোমরা বারবার সুযোগ পাবে সেল করার জন্য। ধরো আজকে যদি আমার ইচ্ছে নেই সেল করার জন্য, আমি কিন্তু পরের দিন আবার এটাকে আমি সেল করতে পারবো। মাছ ও সবজির ব্যবসাতে কি হয়, একটা রিস্ক থাকে যে যদি আমি সেল করতে না পারি নষ্ট হয়ে যেতে পারে। এই ব্যবসায় কোনো রিস্ক নেই, উপরন্তু মানুষ ডবল ডবল লাভ করছে। হ্যাঁ, তোমরা অনেকেই বলছো দি ভাই ভিডিওর মধ্যে রেট বলে দিচ্ছ, আবার তুমি ব্যবসা করে সেল করছো কিভাবে? দেখো, এমন একটা প্রফিট রাখবো যেটা কাস্টমারেরও সুবিধা হবে আর আমারও লাভ থাকবে। চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মঙ্গলা হাট, হাওড়া মঙ্গলা হাট, যেটা হাওড়া স্টেশন থেকে মাত্র দুই মিনিটের পথ। সপ্তাহে দুদিন এই হাট হয়, সোমবার মঙ্গলবার, রাত্রি থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত ওপেন থাকে। এই হাটে তোমরা একত্রে সমস্ত ধরনের ড্রেস পাবে, শাড়ি, সায়া, ব্লাউজ, গামছা, লুঙ্গি, ধুতি, বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস, সমস্ত ধরনের অনুষ্ঠানের সমস্ত ধরনের যাবতীয় জিনিস। তারই উপর আছে শীতের ব্ল্যাঙ্কেট, চাদর, বিভিন্ন ধরনের যে স্টাইলের চাদর বা বিভিন্ন ধরনের স্টাইলের যে শীতের ড্রেসগুলো হয়, সমস্ত কিছু তোমরা একত্রে একই ছাদের নিচে পেয়ে যাবে। তবে আর দেরি নয়, ব্যবসা আজই শুরু করো আর হাতে যেই ব্যালেন্সটা আছে সেটা নিয়েই শুরু করো। বালিশের কভার কীরকমই দাম আছে?
কুড়ি, পঁচিশ, তিরিশ।
সাইজটা কি আসবে? শর্ট সাইজটা কুড়ি টাকা, এইগুলো কুড়ি টাকা করে আসবে।
না না, এইগুলো কুড়ি টাকা, এইগুলো
আর পঁচিশ তিরিশ কোনগুলো আসবে? এইগুলো কুড়ি টাকা, এইগুলো
এটা কুড়ি টাকা, এটা লিওনের মাল। আর এই যে পঁচিশের মাল,
হুম সুতির একদম।
পঁচিশের মালটা সুতির হবে, পিওর সুতি,
আর এটা মিক্স আছে একটু না?
হ্যাঁ, তিরিশের মালটা বড় সাইজ।
শুধু বালিশের কভার আছে না বেড কভার আছে?
বালিশের কভার আছে, এগুলো বালিশের কভার, এগুলো বেড কভার।
এটা বেড কভার টাইপের লাগছে। এই জন্য বলছে জামাগুলো কীরকমই দাম আসবে? এটা প্রত্যেক হাটে একই রেট থাকে না একটু আপ ডাউন হয়? একশো চল্লিশ করে। তো এই দোকানটা বন্ধ কেন? বলছে এই থ্রি পিসগুলো একটু রেট বলুন না।
রঙ্গিলাটার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর ওইগুলো ওইগুলো কি জামা আছে? ওইগুলো কীরকম রেট আছে? চার পিসের বান্ডেল। আর এইগুলো হচ্ছে কুর্তি। এইখানে হচ্ছে কুর্তির একটা আলাদা লুক, স্টাইলও যত ভালো আর কোয়ালিটিও খুব সুন্দর। এগুলো একটু রেট। তো সামার সিজন চলে আসছে, স্টল নাম্বার নেই না, সামার সিজন চলে আসছে।
এটা কি দাম আছে?
তোমরা ব্রিজের নিচে যদি কালেক্ট করো এখান থেকে কালেক্ট করবে। আর এখানে সোয়েটারগুলোও দেখো খুব সুন্দর স্টাইল। বলছি প্যান্টগুলো কি দাম আছে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আবারও প্রেজেন্ট এলাম নতুন একটি ভিডিওর সাথে। আমি এখন আছি বঙ্কিম সেতু ব্রিজের নিচে। এই হলো ব্রিজের নিচে মার্কেট। আর আজকে দেখো প্রচুর কালেকশন উঠেছে, উইন্টার স্পেশাল প্রচুর কালেকশন। ব্রিজের নিচে দুই দিকে মার্কেটটা কভার করবে, দেওয়ালের ওই দিকে এই দিকে দুই দিকে কিন্তু একই রকম ড্রেস পাওয়া যায় না, দুদিকে দুই রকম ড্রেস পাওয়া যায়। বলছি ওই পমপমগুলো কি দাম আছে? হ্যাঁ, ওই পমপমগুলো দুশো সত্তর।
দুশো সত্তর এক কালার হবে এই।
হুম, এটা হচ্ছে ব্রিজের নিচে, এখানেও কিন্তু পম পম টুপি খুব সুন্দর ভালো কোয়ালিটি তোমরা কালেক্ট করতে পারো। মানে যারা হাওড়া ময়দানের ওই দিকটা যেতে পারবেন তারা এখান থেকে কালেক্ট করতে পারবে। লুঙ্গি টুপি আছে? লুঙ্গি টুপি?
আর প্লাস্টিক হবে না?
ও ভাই, লুঙ্গি টুপি আছে? দেখি কালারের ওপরে দেখাবে। এই ভুতুড়ে কাটিংটা কেন দেয়? দেখি আর প্রিন্ট দেখি,
কটা নেবেন?
একটাই নেবো, কিন্তু এই ভূত ভূত ছাপটা যেন না থাকে। ভূত দেখে কেউ নিচ্ছে না তো। এটা ঠিক আছে। কত পিস আছে? কত পিস আছে? একটু খুলে গনতো, খুলে গুনতে বলতেছি। কত করে পিস এইগুলো? কত করে বান্ডেল? কত করে?
পাঁচটা পাঁচটা ইন্ডিয়ান বিউটি তিনটে।
পাঁচটা আছে এইদিকে।
মেয়েটা
হ্যাঁ একশো তিরিশ, দশ দশ টাকা করেও নয়।
পঁয়তাল্লিশ।
এখানে কিন্তু হাওড়া ময়দানের থেকে একটু রেট বেশি। লুঙ্গি টুপিগুলো ওখানে এগারো টাকা, এখানে তেরো টাকা। তো এখানে দেখো ওড়নার কালেকশন দেখাবো, এখানে ওড়নার কালেকশন প্রচুর আছে। বলছি স্টল নেই তো? আচ্ছা পঁয়ত্রিশ টাকার ওড়না কোনটা? হ্যাঁ এইখানে তো সব পম পম ভাইরাল। কি দাম আছে এগুলো? প্রচুর পরিমাণ। এগুলো হেডফোন না?
এখানে লাইটওয়ালা, এখানে পাকাওয়ালা, নব্বই নব্বই রুপিয়া।
এইদিকে কিন্তু পমপমের রেট অনেকটাই কম হাওড়া ময়দানে থেকে এই পোড়াহাটের সামনে। এটা হচ্ছে পোড়াহাট, এই বিল্ডিংটার ভেতরেই পোড়াহাট বা গুমটি হাট। এখানটাতে প্রচুর পমপম ঝুলছে। কালো কি দাম আছে? আরে ওপরে ওই যে হেয়ার পিন টাইপের আছে, একই রেট? আচ্ছা
কি ব্যাপার এটা? এটা খোলা, এটা ইয়ে, ও এটা গলা, এটা ইয়ে। এই যে আছে প্লাস্টিকের, প্লাস্টিকের কি দাম এটা? সে ও দুটো মিলিয়ে পঞ্চাশ।
তোমরা যে যাই বলো হাওড়া ময়দান হাওড়া ময়দান, চারিদিকে আমি দেখেছি লুঙ্গি টুপি কোথাও পনেরো টাকা, চোদ্দো টাকা, বারো টাকা, এখানে কিন্তু এগারো টাকা। বাট তোমার যদি ওখানে দশ পিসে এক টাকা করেও কম হয়, দশ টাকা কম। আর যারা বেশি বেশি নেয় তাদের তারও একটু কম হবে। প্রত্যেকদিন তোমাদেরকে রাতের অন্ধকারে দেখাই হাওড়া ময়দান, আজকে দেখো সকালের আলোতে দেখাচ্ছি যে কি পরিমাপে লোকালিটি হয়েছে। কি দাম আছে বলছে লুঙ্গি টুপিগুলো কি দাম আছে? ওইটা থেকে এটা ভালো লাগে। এটা থাকা মানে সে ভূতের কার্টুন থাকবে। আর মিলিটারি আছে।
বলছি নুঙ্গি টুপিগুলো কি দাম আছে? আচ্ছা, দেড়। ওইগুলো কত করে পমপমগুলো? হ্যাঁ, বলছি ওই পমপমগুলো কত করে? দুশো সত্তর।
পয়সাটা ফেরত।
আমাদের পঞ্চাশ টাকা ব্যাগ দিন।
এখনো বলে নাই।
এগুলো বাইকের জন্য ঠিক।
এই কত মাছটা?
পঁচাশি টাকা এই হাত মোজাগুলো। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর কোন ধরনের ভিডিও দেখতে চাও কমেন্টের মাধ্যমে জানিও।